কি দিছে? তামাম দুনিয়ার বাদশা আল্লাহর উপরে এত তাওয়াক্কুল তার, ওই ফু পুরো লোহাটাকে গালাইয়া দিছে। এরপর তিনি বললেন, কই তোমরা এদিকে আসো। একদিকে আগুন জ্বলছে লোহায়, আর বাদশা জুলকারনাইন সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমার জাতি যেন কষ্ট না পায়, আল্লাহ তুমি জুলুম থেকে আমার জাতিকে বাঁচাও, আল্লাহ তুমি জুলুম থেকে আমার দেশকে বাঁচাও, জনগণের কষ্ট মানে আমার অসহ্য, আমি কি জবাব দেব তোমার কাছে? জুলকারনাইন দোয়া করে দোয়া করে, আর ফেরেশতারা আইসা লোহা দিয়ে 300 হাত উঁচা, 100 হাত প্রশস্ত, 16,000 মাইল লম্বা পুরাপুরি এক ওয়াল তৈরি করা শেষ।
সুবহানাল্লাহ।
জুলকারনাইন সালাম ফেরালেন, জাতির লোকদেরকে নিয়ে দোয়া করলেন। দোয়া করার পরে জুলকারনাইন বললেন, এখন তোমরা একটা কাজ করো। ক্বালা আতুনি উফরিগ আলাইহি কিতরা, একটু তামা নিয়ে আসো। তাহলে ওয়াল তৈরি হয়েছে কি দিয়ে? এবার আনতে বলতেছে কি? তামা। তামা আনতে বলা হলো। জাতির লোকেরা তামা আনলো, তামাটাকেও গালানো হলো লোহার উপরে তামা দিয়ে। এবার নেম প্লেট লাগাইতে আছে। সুবহানাল্লাহ, এত বড় একটা কীর্তি, এত বড় একটা কাজ তারা করবে, একটা নেম প্লেট লাগে। কিন্তু আমাদের দেশটা এমন ছিল, আগে নেম প্লেট লাগায় রাস্তার খবর নাই, ঠিক না? এরকম অবস্থা হয়েছে কিনা? হয়েছে। শেষ পর্যন্ত নেম প্লেটের পিছনে খরচ, মূর্তি বানাইতে টাকা খরচ, মুরাল বানানোর খরচ, ছবি বানানোর খরচ যদি হয়, তা দিয়ে এইরকম পদ্মা সেতু আরো দুইটা করা যায়। আহ, আমার ভাইয়েরা, জুলকারনাইন বাদশা এবার বললেন আসো। উপরে লেখলেন বিসমিল্লাহির রহমানির রহিম, নিচে লেখলেন হাদা মিন ফাদলি রাব্বি ওয়া মিন যুলকারনাইন। সুবহানাল্লাহ, এটা বানানো হয়েছে আল্লাহর নামে শুরু করছি, এটা বানানো হয়েছে আল্লাহর দয়ায়, নাকি ওর বাবার দয়ায়? কথা বলে না কেন? কার দয়ায়? আল্লাহর দয়ায়। আর বানানো হয়েছে যুলকারনাইনের পক্ষ থেকে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। বাদশা জুলকারনাইন এই কথাগুলো যখন বলতেছিলেন, আল্লাহ এত বেশি খুশি হয়ে গেলেন। কিয়ামতের পূর্বে একটা কঠিন মুহূর্ত ছাড়া এই ওয়াল আর কেউ শেষ করতে পারবে না। ইয়াজুজ মাজুজদের জিহ্বা প্রচন্ড ধারালো, তারা এসে প্রতিদিন সকালবেলা শুরু করে এই ওয়াল চাটা, কি করে? জিহ্বা দিয়ে চাটতে থাকে। ওটার মধ্যে কিছু দিয়েই কিছু করতে পারে না, জিহ্বা দিয়ে চাটলে ক্ষয় হওয়া শুরু হয়। ক্ষয় হতে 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 প্রায় ছিদ্রিটা কইরা ফেলাইবে। এমন সময় সন্ধ্যাটা হয়ে যায়, আর সবাই বলে যা আজকে না, বাকিটা কালকে করুন। পরের দিন যখন আসে তখন এসে দেখে ঠিক আগের মতোই অল মোটা হয়ে রয়েছে 100 হাত। এক পর্যায়ে আসবে, এক পর্যায়ে একটা কি বলে ইয়াজুজ মাজুজের এক সদস্য বলবে আজকে এই পর্যন্ত থাকুক, ইনশাআল্লাহ আগামীকাল এসে বাকি কাজ শেষ করব। যখন ইনশাআল্লাহ বলবে তখন আর অল আগের মতো হবে না, অল্প একটু বাকি থাকবে, এসে দুই তিনটা চাটা মাইরেই জিব্বা দিয়া ভিতরে ঢুকে পড়বে দুনিয়ার ভিতরে, আর তারা মিলিত হয়ে যাবে দাজ্জালের সাথে। ইয়াজুজ মাজুজ হলো দাজ্জালের অগ্রবর্তী একটি দল, দাজ্জালের সৈনিক, নাম কি? ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ এসে কি করবে? তারা নদীগুলো দখল করবে, রেস্টুরেন্ট দখল করবে, ঘর বাড়ি দখল করবে, গাছপালা দখল করবে, পাহাড় সমুদ্র পর্যন্ত দখল করে নিয়ে যাবে। অতএব এই দখলদার যারা, তারা ইয়াজুজ মাজুজের খালাতো ভাই। সব দখল করতে হবে আমাদের। এই চিন্তাটা যারা করে, এটা হচ্ছে আমার যতটুকু আমি ততটুকু কেবল দখল করব, অন্যের কোনো সম্পদ আমি দখল করব না। এই চিন্তা আমাদের মাথার ভেতরে থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা, এবারে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাদশাহ জুলকারনাইন তামাম দুনিয়ার বাদশাহিত্ব করলেন কিভাবে? বাদশাহ জুলকারনাইনের ছোট্ট জীবনটা ছিল খুবই কষ্টের। বাবার ইন্তেকালের পরে মা তাকে একটি অরফানেজে দিয়েছিলেন, অর্থাৎ একটা ইয়াতিমখানায় রেখেছিলেন সেই সময়, হাজার হাজার বছর আগে। সেখান থেকে নিয়ে তিনি সব সময় অসহায় মানুষের প্রতি সেবা যত্ন করতেন। আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়ে গেলেন, এই যত্নের বরকতে তাকে আল্লাহ তামাম দুনিয়ার বাদশা বানাই দিয়েছে। আমাদের নবী নিজে অসহায় হওয়ার পাশাপাশি অসহায় মানুষের পাশে দাঁড়াতেন, ঠিক না বলেন? আল্লাহর নবী প্রথমে নবী হয়েছেন না প্রথমে আলামিন হয়েছেন? না, আমার জবাব দিতে হবে কথা। প্রথমে তিনি কি? আলামিন। প্রথমে তিনি সাদিকুল আমিন, প্রথমে তিনি সাদিকুল আসদাক, প্রথমে তিনি ছিলেন মানুষের পরোপকার। ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তাকরিউদ দাইফা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। পাঁচটা কাজ নবী নবুয়ত পাওয়ার আগেই করেছেন, যে তিনি আত্মীয়তার হক রক্ষা করতেন, আত্মীয় স্বজনের অধিকার সংরক্ষণ করতেন। সুবহানাল্লাহ বলেন। আত্মীয়র সাথে সম্পর্ক রাখতেন, মেহমানকে সম্মান করতেন, অসহায় মানুষকে ভরণ পোষণের ব্যবস্থা করতেন। যার কাপড় নাই, বস্ত্র নাই, তাকে বস্ত্র। এই যে প্রচণ্ড শীত আসতেছে, আপনার ঘরে অনেকগুলো অতিরিক্ত কাপড় পরে আছে, আপনি চাইলে তার থেকেও একজন গরিব রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক মানুষকে দান করতে পারেন। আবার চাইলে একটা চাদর কিনে, একটা সোয়েটার কিনে, একটা কানটুপি কিনে, একজোড়া ভালো মানে কাপড়ের একটু গরম জুতা কিনে, মোজা কিনে দিয়ে তাকে আপনারা হেল্প করতে পারেন। এটা নবীর সুন্নত। এটা কার সুন্নত? নবীর সুন্নত। ইয়াতিম অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারেন আপনি। সম্মানিত ভাইরা, আপনাদের এই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে মানুষদেরকে বলবেন যে আমি অসুস্থ ছিলাম, তোমরা কি আমার সেবা করেছো? মানুষেরা বলবে, আল্লাহ তোমারে পাইলে তো বিশ্বের বড় হাসপাতালে চিকিৎসা করাইতাম। আল্লাহ বলবেন, যারা অসুস্থ ছিল তাদের সেবা করলে আমি আল্লাহকে সেবা করা হতো। নবীজি বলেন, আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন, আমি যে ক্ষুধার্ত ছিলাম আমাকে খাওয়া দাওনি কেন? মানুষরা বলবে, আল্লাহ তোমারে পাইলে কোরমা, পোলাও, ফিন্নি, জর্দা, কাবাব, শামি কাবাব, ফালুদা, রেজালা, কালিয়া, কোপ্তা কি খাইতে চাইতে সব খাওয়াইতাম। আল্লাহ বলবেন, না, যারা গরিব ছিল তাদেরকে খাওয়ন দিলে আমি আল্লাহকে খাওয়ানো হতো, আজকে তোমাকে আমি মাফ করে জান্নাতের খানা খাওয়াই দিতাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমার ভাইরা, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য কেউ বনে যায়, জঙ্গলে যায়, পাহাড়ে যায়, কোনো দরকার নাই। আসুন না আমরা একটু ছোট্ট করেও যদি হাত বাড়াই। এখানে একটা লিল্লা বোর্ডিং আছে মাদ্রাসায়, আপনারা জানেন কিনা? এই লিল্লা বোর্ডিং এ কারা খায়? লিল্লা বোর্ডিং এ অসহায় ছাত্র যারা, তারা খায়। যাদের বাবার টাকা আছে তারা লিল্লা বোর্ডিং এ থাকে না, ঠিক না?